এটা হলো প্যারী সুন্দরী মুক্ত মঞ্চ, যেটা দুই হাজার সাত সালে নির্মাণ করা হয়েছিল। তো এখানে দেখতে পাচ্ছেন এই প্যারী সুন্দরী মুক্ত মঞ্চের কি অবস্থা। এখানে কথিত শোনা যায় প্যারী সুন্দরী মৃত্যুবরণের পরে এই এলাকাটি একেবারে জনগণ তাদের সম্পত্তি সব লুটপাট করে নিয়ে যায়। বসত বাড়ির যেই অংশটা এখন পড়ে রয়েছে এই অংশটি বাদে যতগুলো গাছ দেখা যাচ্ছে এই গাছের শেকড় কিন্তু সব মাটির উপরে বেরিয়ে বেরিয়ে রয়েছে। তো এরই প্রেক্ষিতে বোঝা যায় এই নিচে সম্পূর্ণ ধ্বংসাবশেষ পড়ে রয়েছে রাজবাড়ির, কারণ এখানে যেখানে যাচ্ছি ইটের ধ্বংসাবশেষ দেখা যাচ্ছে বন্ধুরা। এমন কোনো জায়গা নাই যে ইটের ধ্বংসাবশেষ দেখা যাচ্ছে না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। মহিবুল বিডি ব্লগ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম জানিয়ে আমি শুরু করছি আজকের আরেকটি ভিডিও। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আসছি প্যারী সুন্দরীর বসত বাড়ির খোঁজে। তো আপনারা অনেকে জানেন তার বসত বাড়ির কোনো অংশ বেঁচে নাই, শুধু নিচের যে অংশ ছিল ওইটা ছাড়া। তো আমি ওইটুকুই খোঁজার চেষ্টা করব এবং তার ইতিহাসটি জানানোর চেষ্টা করব আপনাদের মাঝে। তো আমি এই মুহূর্তে রয়েছি সাগরখালী যে নদীটি রয়েছে, এই সাগরখালী নদীর উপরে একটি মাত্র বাঁশের সেতু রয়েছে বিশাল আকৃতির, সেই সেতুর উপরে। আর এই সাগরখালী নদী দিয়েও অনেকটা ইতিহাস জানা যায়। এই প্যারী সুন্দরীর যে লাঠিয়াল বাহিনী ছিল, তারা ব্রিটিশদের ব্রিটিশ যে পুলিশ ছিল, পুলিশদের তার পুকুরে মেরে ফেলেছিল, গলা কেটে ফেলে ফেলে দিয়েছিল। তো সেইখান থেকে এই সাগরখালী নদীর পাশে ওই পুকুরটি হবার কারণে সেই পুকুর থেকে সম্পূর্ণ যেসব রক্ত ছিল মানুষের, হাহাকারের রক্ত, সব রক্ত নাকি এই সাগরখালী নদী হয়ে এমনি ভেসে গিয়েছিল। এই আশেপাশের মানুষ অনেকজনই সেই কথা বলেছে আমাকে। তো আমি এই ইতিহাসটা আজকে আপনাদের মাঝে জানানোর চেষ্টা করব। তো সবাই ভিডিওটির সাথে থাকুন। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। তো চলুন ভিডিওটি সবাই দেখতে থাকুন। এটা হলো প্যারী সুন্দরী মুক্ত মঞ্চ, যেটা দুই হাজার সাত সালে নির্মাণ করা হয়েছিল। তো এখানে দেখতে পাচ্ছেন এই প্যারী সুন্দরী মুক্ত মঞ্চের কি অবস্থা। এখানে পাশে যে লেখাগুলো ছিল তা দেখতে যাওয়ার মতো ব্যবস্থা নাই। এই যে এখানে তার নির্মাণকাল সহ ডিটেলস দেওয়া রয়েছে। আর এটা হলো উপরের অবস্থা। প্যারী সুন্দরী যে রাজবাড়ি ছিল, এটা হলো সেই রাজবাড়ির অংশ, যা সবই বিলুপ্ত হয়ে গেছে। এই যে এখানে দেখুন, এই পাশে সম্পূর্ণ যে রাজবাড়ি ছিল সেই রাজবাড়ির অংশ, আশেপাশে আরো রাজবাড়ির অংশ ছিল। এইসব বাড়িঘর কোনো কিছু ছিল না সেই সময়টাতে, সবই নতুন করে তারা বসত করে বসত করতে শুরু করেছে এলাকাবাসী। ওই যে টিনের বাড়িগুলো দেখা যাচ্ছে, ওই বাড়ির ওই পাশে যেসব নিচে ঢালাই পড়ে রয়েছে, ওই পাশে সেই ঢালাইগুলা পড়ে রয়েছে। এবং আমি এখন বর্তমানে যে পাশটাতে রয়েছি, এই পাশটাতে দেখুন, এখানেও কিন্তু রাজবাড়ির ধ্বংসাবশেষ দেখা যাচ্ছে। এই যে দেখুন, এখানে অনেক কুচি কুচি ইট পড়ে রয়েছে।
যা ধ্বংস হয়ে গিয়েছে। আর এরই পাশে হলো এই পুকুরগুলা, এটি একটি পুকুর রয়েছে এবং ওর ওই পাশে ওইখানে এর একটি বড় পুকুর রয়েছে। এরকম নাকি সাতটি পুকুর রয়েছে এর আশেপাশে। তো আমি এখন সব জায়গাতে যেতে পারছি না, যেহেতু আমার সাথে কেউ নাই, একটি রিস্ক করার ব্যাপার, এটা বুঝতে পারছেন এলাকার মধ্যে এসে এমন ভিডিও করা, কারণ এখানে সবাই ব্যক্তিগত কাজে এই জায়গাটি ব্যবহার করছে, এ কারণে আমি অত রিস্ক নিয়ে ভিডিও করছি না। এখানে দেখুন যতগুলো গাছ দেখা যাচ্ছে, এই গাছের শেকড় কিন্তু সব মাটির উপরে বেরিয়ে বেরিয়ে রয়েছে। তো এরই প্রেক্ষিতে বোঝা যায় এই নিচে সম্পূর্ণ ধ্বংসাবশেষ পড়ে রয়েছে রাজবাড়ির, কারণ এখানে যেখানে যাচ্ছি ইটের ধ্বংসাবশেষ দেখা যাচ্ছে বন্ধুরা। এমন কোনো জায়গা নাই যে ইটের ধ্বংসাবশেষ দেখা যাচ্ছে না, এই সম্পূর্ণ জায়গাটি যেখানে পড়ে রয়েছে। এবং এই বাড়ির আশেপাশ দিয়েও কিছু অংশে কুচি কুচি ইট দেখা গিয়েছে, যাতে বোঝা যায় এই রাজবাড়ির অংশতেই এই বাড়িগুলা এই বাড়িগুলা এই ব্যক্তিগতভাবে করা হয়েছে। কারণ এখানে নাকি অনেক জায়গা পড়েছিল, এখন মাত্র দুই থেকে তিন বিঘা মতো জায়গা পড়ে দেখতে পড়ে থাকতে দেখা যাচ্ছে। তো আস্তে আস্তে হয়তো এই জায়গাগুলাও সবই হারিয়ে যাবে কালের বিবর্তনে, কারণ বাঙালি যদি আলকাতরা পায় ওটাকেই ছেড়ে দিতে চায় না। আর এটা তো জমি, লক্ষ লক্ষ টাকা যে জমিনের দাম, এটা আর ফেলে থবে কেমন বাঙালি। এটা একটি রাজবাড়ির ধ্বংসাবশেষ পড়ে রয়েছে, যেখানে হয়তো এলাকার জনগণ বসে থাকে, বিশ্রাম নেয় এই জায়গাটির উপরে বসে। তো হয়তো আস্তে আস্তে এই সবই বিলুপ্ত হয়ে যাবে, এখানে যেসব ধ্বংসাবশেষ পড়ে রয়েছে এই রাজবাড়ির অংশ। তো মূল্যবান যে অংশগুলা ছিল সেইগুলো নাকি সেই প্যারী সুন্দরী মৃত্যুবরণের পূর্বেই হারিয়ে গিয়েছে। আর এখন যেগুলা পড়ে রয়েছে এগুলা তো অকেজো হয়ে পড়ে রয়েছে, কোনো কাজের নয়। যদি এটা কোনো মূল্যবান সম্পদ থাকতো তাহলে সেটা হয়তো সবই হারিয়ে যেত। যেহেতু কোনো মূল্যবান সম্পত্তি নাই, শুধু এই মাটিগুলা পড়ে রয়েছে এবং এই ঢালাই জিনিসগুলা পড়ে রয়েছে বাগানটাতে, তার জন্য এগুলো এখনো অস্তিত্ব বেঁচে রয়েছে। এই যে বন্ধুরা, এটি একটি কাঁঠাল গাছ। দেখুন এই কাঁঠাল গাছটি একেবারে সব শেকড়গুলা উপরে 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 পড়ে রয়েছে, আর এর নিচে ঢালাই দেখা যাচ্ছে। এই যে বন্ধুরা, এই দেখুন বিশাল আকৃতির ঢালাই, এর থেকে বোঝা যাচ্ছে এই কাঁঠাল গাছের নিচে সম্পূর্ণ ঢালাই, অনেক অনেক জায়গায় ইট বেরি হয়ে রয়েছে। তো এর থেকে বোঝা যায় এই যে জায়গাটি রয়েছে, এই বাগানটি এই ঢালাই রয়েছে, তো এর থেকে বোঝা যায় এই সম্পূর্ণ জায়গাতেই জমিদার বাড়ি, এই জমিদার বাড়ির অংশ ছিল, তা যা কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে। হয়তো আর কিছুদিন পরে এরও অস্তিত্ব হারিয়ে যাবে। কারণ দেখুন এই যে এখানে ব্যক্তিগত কাজের উদ্যোগ চলছে, দেখুন গাড়ি গাড়ি ইট এনে এখানে থোয়া হচ্ছে, হয়তো আস্তে আস্তে এই জায়গাগুলো হারিয়ে যাবে এখান থেকে।
এখানে কিন্তু নিচে ইট দেওয়া রয়েছে, প্রায় ছয় ইঞ্চি ওষার ঢালাই হবে, এই ঢালাইয়ের নিচে কিন্তু ইট দেওয়া রয়েছে। কিন্তু আজকালের বিবর্তনে এই ঢালাইটুকু শুধু পড়ে রয়েছে এবং এর উপরে যে অংশটি ছিল রাজবাড়ির কিংবা যেই জমিদার বাড়ি, সেই অংশ কিন্তু কোনো কিছু নাই, সবই বিলুপ্ত হয়ে গেছে। কথিত শোনা যায় প্যারী সুন্দরী মৃত্যুবরণের পরে এই এলাকাটি একেবারে জনগণ তাদের সম্পত্তি সব লুটপাট করে নিয়ে যায়। বসত বাড়ির যেই অংশটা এখন পড়ে রয়েছে এই অংশটি বাদে বাদ বাকি সব অংশই লুটপাট করে নিয়ে চলে যায় এই প্যারী সুন্দরীর যেই জমিদার বাড়িটি ছিল সেই জমিদার বাড়ি থেকে। তো কালের বিবর্তনে সবই হারিয়ে যাচ্ছে, হয়তো আর কিছুদিন পরে এই অংশটাও থাকবে না, কিছুদিন পরে সবই হারিয়ে যাবে। এই প্যারী সুন্দরীর বাস্তবিকতা সবই হারিয়ে যাবে। এই প্যারী সুন্দরী যে মুক্ত মঞ্চ, এই মুক্ত মঞ্চের উপর দেখুন কি অবস্থা। এখানে যেই গোঘাসি গোবর, সেই গোবর লেড়ে দেওয়া হয়েছে ব্যক্তিগতভাবে, যা কোনো পরিষ্কার পরিচ্ছন্ন নয়, সবই অপরিষ্কারভাবে পড়ে রয়েছে, সবই কিন্তু পরিত্যক্তভাবে পড়ে রয়েছে। হয়তো এরই পাশে যেই বসত বাড়িগুলা নতুন করে তৈরি হয়েছে, এসব বসত বাড়ির নিচেও এর অংশবিশেষ পড়ে থাকতে দেখা যাবে। যদি এটা সংরক্ষণ করা হয় তাহলে সবই আস্তে আস্তে বের হয়ে আসবে। এই প্যারী সুন্দরী জমিদার বাড়ির সব অংশ কোথায় কি গিয়েছে সবই পাওয়া যাবে ধীরে ধীরে। কিন্তু এখন কালের বিবর্তনে সবই হারিয়ে যাচ্ছে। দুই হাজার সাত সালে এই মুক্তমঞ্চটি তৈরি করা হয়েছিল, কিন্তু আজ দুই হাজার চব্বিশ সাল, এই মাত্র কয়েকটি বছরের ব্যবধানে মুক্তমঞ্চ একেবারে প্যারী সুন্দরীর বসত বাড়ি তো আছে, এটাই বিলুপ্তির পথে চলে গিয়েছে। জানি না আর কিছুদিন পরে এই মুক্তমঞ্চের অবস্থা থাকবে নাকি।
এটা এক নম্বর,
এটা এক নম্বর পুকুর।
এটা এক সাইডই তো, ওই যে ওই সাইডে আছে একটা, ওইখানে আছে একটা। এইটা হলো এই একটা, দুটো, তিনটে, একটা, চারটে।
হুম। জমিদার বাড়ির কোনো অংশ ছিল আপনাদের জন্ম বুদ্ধির পরে কি দেখছেন?
আমরা অংশ বলতে ওই যে মঞ্চটা দেখা যাচ্ছে না, ওর ওই পাশে এখনো ঘরের মাইজে আছে, পারলে দেখে দেখে এসো।
হ্যাঁ হ্যাঁ, দেখে আসলাম। ওই ওইটা ছাড়া কোনো আপনারা আপনারা অমন দেখছিলেন?
হ্যাঁ,
আপনাদের বুদ্ধি বয়স অমনই দেখছিলেন। তো এগুলা কি সব বিক্রি করে গিয়েছিল নাকি হয়ে গেছে?
জমিদাররা যখন চলে গিয়েছে, ওই জমিদারদের যারা কাছের লোক ছিল তারাই তখন এটা ভোগ দখল করে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই বাগানটা সম্পূর্ণ তাদের ছিল,
এই রাস্তায় থেকে একবারে পুরা ওই যে শেষে ওইদিকে, ওইদিকে বাড়ি ছিল, আর এইদিকে ঘোড়ার ঘর ছিল, এইদিকে শুনতে পাই।
ওই যে ওই পুকুরের ওই পাশ পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ, ঘোড়ার ঘর।
আর এখানে গেট ছিল, আর ওইদিকে
সবগুলোই তো কালের বিবর্তনে সব হারাই গেছে, গেট মেট তো কোনো কিছু আর নাই।
না।
তো বন্ধুরা, প্যারী সুন্দরীর এই বসত বাড়িতে এসে আমি শুধু নিচে যে শানের অংশটা, এটা ছাড়া কোনো কিছু খুঁজে পেলাম না। রাজবাড়ির কোনো অংশই খুঁজে পেলাম না, শুধু এই পুকুরটুকু ছাড়া। এখানে একটি পুকুর এবং আশেপাশে কয়েকটি পুকুর ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। সবাই ভালো, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।